আর এই করিডোর বাস্তবায়িত হলে ভারতের গাড়ি যাবে আমাদের উপর দিয়ে শুধু গাড়ি যাবে না এবার আমার দেশের উপর দিয়ে তাদের রাস্তা দেওয়ার পর তাদের সোলজার তাদের গোলা ভারত যদি যায় ভারতের মতো বিশাল রাষ্ট্র বাংলাদেশের মতো ছোট রাষ্ট্র এই রাষ্ট্রের কোন স্বাধীন অস্তিত্ব থাকবে বলে সেই ব্যবস্থা সংবিধান সংশোধন করে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস এই কথাগুলো শেখ হাসিনা তুলে দিয়েছে সংবিধান সংশোধন করে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে তিনি তার বাপের পথ অনুসরণ করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েমের ব্যবস্থা তিনি করেছেন চিরস্থায়ী হয়েছে এর জন্য তো বলেন তিনি ভিশন টোয়েন্টি টোয়েন্টি অর্থাৎ দুই হাজার বিশ একুশ একটা কথা বলে যাই

আমরা তাকে বিচারিত করবো গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে বাংলা